এখন আর কোথায়
সুন্দর মাছ আসলে, ঠিক আছে।
তিনটা পড়ছে। Thank you.
কি হয়েছে কি? এটা জাল সারছি তো সুন্দর করে, সব মাথায় মাথায় চলে গেছে।
ভিউয়ার্স, আর আজকে কান্তাবতী নদীতে চায়না জাল দিয়ে মাছ শিকার করব। নতুন পানি আসছে, নতুন পানিতে মাছ শিকার করব চায়না জাল দিয়া। এই যে জাল পাতা আছে নদীতে, দেখবো কি মাছ ওঠে। এটা হলো কান্তাবতী নদী। এই নদী আগে অনেক বড় ছিল, পাশে অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে এখন শুরু হয়ে গেছে একদম অল্প জায়গা নিয়ে। এই নৌকাতে এই চায়না জাল উঠানোর জন্য রওনা হবে।
জাল সুন্দর করে বাঁধানো।
একদিনে দুই দিনে পানি কিরকম ইয়ে হয়ে গেছে গা।
কালকে এই তো আপনার এনে
এমনি কাছাকাছি নে তিনটা জাল ওটুমো ওটুম না নৌকা খুঁটানা আছে নে বললেন তো কয় না, ওইটার মধ্যে বান্ধা আছে নাকি?
হ্যাঁ পানি বাইরে গেছে,
দাঁড় তো করলেন এই দিক থেকে, আজকে তো দাঁড় এই দিকে আছে।
জাল এখন আছে ঠিক নাই,
দর্শক, এইটা হলো কান্তাবতী নদী। নদীতে পানি আসছে মাত্র দুই দিন হইলো। এই নদীতে মাছ শিকার করার জন্য চায়না জাল পাতা হয়েছে, সেই জাল উঠে দেখবো কিরকম মাছ এখানে পাওয়া যায়। থাই খোটা
উঠা উঠান লাগবে।
এটার মধ্যে বাঁধা নাকি?
হ্যাঁ
এটার মধ্যে বাঁধা না?
বাধা আছে,
এই যে দাও কাটাল লাগবো নাকি? ও ইট বান্ধা কে আবার? দেখা যাক নতুন পানিতে কিরকম মাছ পাওয়া যায়।
কাঁকড়া আর ট্যাংরা না, ওই রয়ে গেল একটা। জাল তো ধন লাগবো, জালে তো একদম ইয়ে হয়ে গেছে।
জাল মনে করেন যে হঠাৎ করে দাঁড়াইছে না, জাল ঠিকঠাক নাই, ঠিক না থাকার কারণে
এটা ওইদিকে বানছেন কারণটা কি? ওইদিকে মাছ গেলে তো ভালো থাকে না, না এনে
কাঁকড়া কাঁকড়ায় কাটে,
আহ
জায়গা বেশি হলে কাঁকড়া কাঁকড়ায় কাটে বেশি।
ওই যে ভিতরে একটা ট্যাংরা রয়ে গেছে।
এই দাঁড় আসলো না, এই লাখ মাছ লাগবে এখন কয়েকদিন
আজকে থেকে শুরু। জাল ভালো করে ধুয়ে ওয়াশ করে পাতলে
না কোথায় গান আছে এই দাঁড়ে ঠিক থাক, ঠিক থাকলেও
না, এই দাঁড়ে ঠিক থাকবো তো মনে হয়। ওই মাছটা নদীতে অনেক মাছ নষ্ট হয়ে যেতেছে, ওগুলো রাক্ষসা মাছ তো, আর দিতে হলে মাছের ডিম টুম সব খায় শেষ দিয়ে দিতেছে।
জালটাকে সারছি যে কষ্ট করে এই পাশে মনে হয় ছিঁড়া আছে, এই পাশে মনে হয় জাল ছিঁড়া আছে, এই পাশে
নতুন দেশি মাছ, চাকমাকা, চাকমাকা উঠছে এটা। চাকমাকা মাছ দেখলাম বহুত দিন পরে, বুত্ত মাছ।
দুটো মাছে একদম দেশি চামড়া
দাঁত তো বেশি পড়ে নাই এখনো।
না, চোখে দেখতেন না, মনে হচ্ছে না দাঁড়িয়ে নাই
এটা কি ওই মাথা ছাড় দিচ্ছেন নাকি?
না। এইটা এখন দেখি দেখতে দিলাম আগে দেখেন জাল তো কিছুই নেই। পানিতে ওঠার পরে শরীর ওই ধারের মতো মনে হয় পিছন দিকে যাইতেছে, খালি উজাইতেছে, মানে টানে খারাপ রয়েছে মনে হইতেছে, তা উজাইতেছে পানি।
মাছ পাইছিলাম
প্রথম জালের দাম বেশিও ছিল, আপনার ভালো ছিল। এখন জালের দাম কমছে, জালও নিঃশ্বাইছে। জাল তো মনে হয় ঠিক মতো পড়ে আছিল,
না, জাল ঠিক মতো ধরছে
কোটার অভাব নাই।
লাগে তো মুখ মাখনের মতো লাগবে মাছ মাছ কাইটা লাগবে। কাটটা কিছু বের কোন আপনি
এখন থাক পুরো ভয়ে, তার মধ্যে যদি
মনে হচ্ছে ম্যানেটা আজকে বানাইছে। হ্যাঁ
আমাকে তো কত আছে পুরা জল দেওয়া পারেন না।
কি
পুরা জল কালি দেখা।
কালিটা মানে কোটা গাড়ি বান্ধা দিছে।
জাল হলো এই মুড়ে সাইডে দে, সব সাইডে দে, ওই এক পাশে যায় বাইন দে, তাই না ওটা করলে সবচেয়ে বেশি ভালো। কয়লাটা যেমন ওটা জাল আসলে টানে।
জাল
হ্যাঁ কোথায় ওই পাশে দিতে ওনাই এসে মাছ এটা জাল সারছি তো সুন্দর করে, সব মাথায় মাথায় চলে গেছে। অনেক মাথা শেষ ঠিক আছে না?
হম ঠিক অনেকগুলো মাছ পড়ছে, সুন্দর মাছ আসলে।
তিনটা পড়ছে।